আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম হটপট, Q&Q hotpot. এটা আসলে যারা অফিসে একজনের খাবারের জন্য নিতে চান তাদের জন্য খুবই একটা পারফেক্ট। অনেকক্ষণ গরম থাকবে এটা, মোটামুটি 8 ঘন্টা গরম থাকবে। খুবই কোয়ালিটি সম্পন্ন, একজনের খাবারের জন্য অফিস ক্যারি করার জন্য খুবই চমৎকার এই লাঞ্চ বক্স। এটা তিনটা সাইজ আছে আমাদের, 1200 ml, 1000 ml এবং 800 ml, তিনটা সাইজ আছে। আমি তিনটা সাইজ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং ভিতরের কোয়ালিটিটা কেমন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, ভিতরটার ভিতরে অনেক সুন্দরভাবে ইয়া করা আছে, এই যে এটা কাভার করা আছে, কাভার ডাবল পার্ট করা হয়। একটার ভিতরে তরকারি নিতে পারবেন, এই যে একটার ভিতরে ভাত নিতে পারবেন এবং একটুকু তরকারি পড়বে না। এই যে একটা কাভার আছে, এটা কাভারটার ভিতরে তরকারি নিতে পারবেন, একটুকু তরকারি পড়বে না এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এটা। এবং এখানে একটা চামচ আছে, এই যে ভিতরে একটা চামচ থাকবে, এই চামচ দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার এটা ধরে আপনার ইউজ করতে পারবেন। হ্যাঁ, চামচটা থাকবে ভিতরে। তিনটা সাইজ আছে আমাদের, 800 ml, 1000 ml এবং 1200 ml। খুবই চমৎকার, তিনটা করে কালার আছে, যাদের যাদের লাগবে নিয়ে নেবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। যেটা 800 ml সেটার দাম পড়বে 570 টাকা, 800 ml 570, 1000 ml 670, 1200 ml 770 টাকা দাম পড়বে। আপনার যাদের যাদের লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।